নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এ সপ্তাহের কর্মসংস্থানের পেপারের মধ্য দিয়ে সমস্ত রকম চাকরির আপডেট আমি তোমাদের দিয়ে দিব এবং এই চাকরিগুলির মধ্যে তোমরা কম বেশি প্রত্যেকেই যে চাকরির জন্য আবেদন করতে পারবে সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় ক্লার্ক পদে এবং শূন্যপদ রয়েছে 3809টি। তো শুরু করছি আজকে ভিডিও, দেখতে থাকো শেষ পর্যন্ত এবং আমার চ্যানেলে নতুন দর্শক হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রাখবে। এ সপ্তাহের কর্মসংস্থানের পেপারের মধ্যে দিয়ে যাবতীয় চাকরির আপডেটগুলি তোমরা পেয়ে যাবে। তো এক এক করে আমি তোমাদের চাকরির আপডেট দিয়ে দিচ্ছি, মনোযোগ সহকারে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, প্রথমেই দেখিয়ে দিচ্ছি এই কর্মসংস্থান পেপারটি এ সপ্তাহে দেখতেই পাচ্ছ এখানে 30শে ডিসেম্বর 2023। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপার এবং দেখতেই পাচ্ছ প্রথম যে চাকরির আপডেটটি আমি তোমাদের দিব, দিল্লি সরকারের 3809টি ক্লার্ক স্টেনো শিক্ষক। তো এই যে চাকরিটি রিক্রুটমেন্ট করা হচ্ছে এটি দিল্লি সরকারের অধীনে বিভিন্ন সংস্থায় lower division clerk, junior assistant, stenographer, assistant teacher পদে 3809টি কিন্তু শূন্য পদে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। এবং বলা হয়েছে এরপর দুইয়ের পাতায় কি বলা হয়েছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ দুইয়ের পাতা, এখানে কিন্তু দেখতে পাচ্ছ দিল্লি সরকারের 3809 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। প্রার্থী বাছাই করবে Delhi sub ordinate services selection বোর্ডের মাধ্যমে। দিল্লি যে sub ordinate services selection board রয়েছে সেই বোর্ডের আন্ডারে কিন্তু 3809টি ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট, স্টেনোগ্রাফার এই সমস্ত পদগুলিতে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং তোমরা এখানে আবেদন করতে পারবে জানুয়ারি 9 তারিখ থেকে, জানুয়ারি মাসের 9 তারিখ থেকে ফেব্রুয়ারি 7 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। এই যে রিক্রুটমেন্টটি করা হচ্ছে clerk, assistant, junior assistant, stenographer, এই রিক্রুটমেন্ট সম্পর্কে আলাদা একটি ভিডিও কিন্তু আমি এই চ্যানেলে দিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা এই ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট, স্টেনোগ্রাফার এই সমস্ত চাকরির জন্য উচ্চ মাধ্যমিক পাশে তোমরা যারা আবেদন করতে চাও তো সেই লিঙ্কে ক্লিক করে এই ক্লার্ক রিক্রুটমেন্টের যাবতীয় তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে তোমরা যারা এই চাকরিতে আবেদন করতে আগ্রহী তারা কিন্তু সেই ভিডিওটি দেখে নিবে। এরপরে যে চাকরির আপডেটটি আমি তোমাদের দিব, মেট্রো রেলে 129টি অ্যাপ্রেন্টিস, এটি কলকাতায় রিক্রুটমেন্ট করা হচ্ছে। তবে এখানে মাধ্যমিক পাস সাথে আইটিআই থাকতে হবে। মাধ্যমিক পাস, মাধ্যমিকে 50% নম্বর নিয়ে পাস করলে এবং আইটিআই পাস করলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। 129টি অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে, যেটি কলকাতা মেট্রো রেলের তরফ থেকে। এখানে তোমাদের ট্রেনিং দেওয়া হবে এবং ট্রেনিং চলাকালীন মাসে মাসে তোমরা মাসিক ভাতা বা স্টাইপেন্ড তোমরা পেয়ে যাবে এবং ট্রেনিং পেশে যে সার্টিফিকেটটি পাবে সেই সার্টিফিকেটটি তোমাদের আগামীতে রেলের চাকরির ক্ষেত্রে কিন্তু তোমরা বিশেষ অগ্রাধিকার কিন্তু পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে এই মেট্রো রেলে 129 অ্যাপ্রেন্টিসশিপ রিক্রুটমেন্ট করা হচ্ছে।
এবং এখানে তোমাদের বয়স 15 থেকে 24 বছরের মধ্যে হতে হবে। যারা এসসি এসটি রয়েছে 5 বছরের ছাড় পেয়ে যাবে, ওবিসিরা কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবে। তো এখানে আবেদন তোমরা করতে পারবে, দেখিয়ে দিচ্ছি। এরপর 8-এর পাতায় বলা হয়েছে যে তোমরা আবেদন করার তোমাদের সময় কি রয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে যে পূরণ করা দরখাস্ত পৌঁছানো চাই 4 জানুয়ারির মধ্যে, অর্থাৎ 4ই জানুয়ারি কিন্তু এখানে লাস্ট ডেট রয়েছে। এখানে তোমাদের যে ঠিকানায় পাঠাতে হবে, এখানে কলকাতা মেট্রো রেলের যে ঠিকানা রয়েছে তোমরা কিন্তু সেই ঠিকানায় পাঠিয়ে দেবে। এবং অফিসিয়াল ওয়েবসাইটটি আমি তোমাদের অন স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তোমরা ভিজিট করে কিন্তু বিস্তারিত কিন্তু দেখে নিতে পারবে। তো এটি একটি চাকরি আপডেট। এরপরে তোমাদের যে চাকরি আপডেটটি আমি তোমাদের দিব, কিন্তু একটি ছকের মাধ্যমে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই পেপারে কিন্তু একটি ছকের মাধ্যমে দেখানো হয়েছে কোন কোন চাকরিতে আবেদন চলছে। কেন্দ্রীয় বাহিনীতে কনস্টেবল ও রাইফেলম্যান মাধ্যমিক পাস, লাস্ট ডেট রয়েছে 31 তারিখ, বেশি দিন সময় নেই। এখানে 26,146টি শূন্যপদ রয়েছে। পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের ক্লার্ক মাধ্যমিক পাশে আবেদন শুরু হয়ে গেছে। এখানে লাস্ট ডেট 29/12/23। তো আজ এখানে ডেট প্রায় শেষ, আজকে 29 তারিখ, আজকেই লাস্ট ডেট রয়েছে। তো এরপরে যে সমস্ত চাকরিগুলিতে এখানে আবেদন চলছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। রাজ্য সরকার অডিট অ্যান্ড অ্যাকাউন্টেন্টস অফিসার পিএসসির মাধ্যমে এখানে কিন্তু রাজ্য সরকার অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার এখানে তোমাদের কিন্তু এখানে কমার্সের উপরে ব্যাচেলার ডিগ্রি থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে। এরপরে এয়ারপোর্ট অথরিটিতে 209 supervisor, airport authority of India assistant supervisor পদে 209 জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কম্পিউটার সার্টিফিকেট কোর্স পাস হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং যে কোনো সংস্থায় ডাটা এন্ট্রি বা কম্পিউটার অ্যাপ্লিকেশনের কাজে অত্যন্ত 1 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। স্বাস্থ্য দপ্তরে 16 জন নার্স ও অ্যাসিস্ট্যান্ট। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির অধীনে দক্ষিণ দিনাজপুর জেলার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতিতে স্টাফ নিয়োগ করা হবে। বন্ধুরা, ইউনাইটেড ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে তোমরা 300টি শূন্যপদ রয়েছে। গ্র্যাজুয়েট যোগ্যতা অর্থাৎ বিএ পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। লাস্ট ডেট রয়েছে 2024 সালের জানুয়ারি 6 তারিখ পর্যন্ত। ইন্ডিয়ান অয়েলস কর্পোরেশনে অ্যাপ্রেন্টিসশিপ, উচ্চ মাধ্যমিক এবং আইটিআই ডিপ্লোমা 1740টি শূন্যপদ রয়েছে। জানুয়ারির 5 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে।
ইসরোতে টেকনিশিয়ান, এখানে লাস্ট ডেট 31শে ডিসেম্বর। ইন্টেলিজেন্স ব্যুরো অফিসার নিয়োগ করা হবে গ্র্যাজুয়েট অর্থাৎ বিএ পাস যোগ্যতা 226টি, লাস্ট ডেট রয়েছে 2024 সালে জানুয়ারি 12 তারিখ পর্যন্ত। এই হলো অফিসিয়াল ওয়েবসাইট www.mha.gov.in, অর্থাৎ সিবিআই দপ্তরে কিন্তু ইন্টেলিজেন্স ব্যুরোয় অফিসার নিয়োগ করা হচ্ছে গ্র্যাজুয়েট অর্থাৎ বিএ পাস যোগ্যতা 226টি শূন্যপদ রয়েছে। পশ্চিম মধ্য রেলে অ্যাপ্রেন্টিসশিপ নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক এবং আইটিআই পাশে, শূন্যপদ রয়েছে 3015টি এবং 2024 সালে জানুয়ারির 14 তারিখ পর্যন্ত এখানে লাস্ট ডেট রয়েছে। উত্তর রেলে অ্যাপ্রেন্টিসশিপ মাধ্যমিক এবং আইটিআই পাশে 3093টি শূন্যপদ, জানুয়ারি মাসের 11 তারিখ পর্যন্ত এখানে লাস্ট ডেট রয়েছে। তো এই সমস্ত চাকরিগুলিতে তোমরা আবেদন করতে পারবে এবং তার মধ্যে যে সমস্ত চাকরিতে এখানে দেখালাম তার মধ্যে তোমরা উচ্চ মাধ্যমিক পাশে এখানে তোমরা ক্লার্ক পদে আবেদন করতে পারছো, যেখানে কিন্তু শূন্যপদ 3000 প্লাস কিন্তু এখানে শূন্যপদ রয়েছে 3809টি। তো এইখানে তোমরা যারা যারা আবেদন করতে আগ্রহী, আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সেই ভিডিওটি দেখে নিবে। এবং আজকের এই চাকরির আপডেট এই পর্যন্তই। তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে, আমি তোমাদের উত্তর দিয়ে দিব। সেই সঙ্গে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেটস নিয়ে।